আজকে চলে আসছি নৌকাবাজ খেলা দেখতে। এই নৌকা বাইচ খেলা হচ্ছে একটা আমাদের এখানে গ্রামের ঐতিহ্যবাহী একটা নৌকাবাজ খেলা। এখানে দূর দূরান্ত থেকে অনেকেই আসে, অনেকেই নৌকাবাজ খেলাকে অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে। আর আমাদের
আজকে একটা ব্লগ নিয়ে এসেছি। ব্লগটা হচ্ছে আজকে ভাদ্র মাসের 13 তারিখ, অর্থাৎ আজকে আমাদের এখানে একটা ঐতিহ্যবাহী একটা নৌকাবাজ প্রতিযোগিতা খেলা হয়, প্রত্যেক বছরে হয়। এবছরও আমাদের এখানে যে সূর্যোদয় সংঘ আছে, সেই ক্লাব আমাদেরকে এই খেলা।
এটা হচ্ছে ডুডুয়া নদী, ডুডুয়া নদীর শেষ মোহনা হচ্ছে জলঢাকা। তো জলঢাকা ডুডুয়া নদীর জল কিন্তু একসাথে মিলিত হয় না। তবে আমরা মাত্র শুরু করেছিল খেলাটা, তখনই আমি এসেছিলাম এখানে, যে এখানে আমি খেলাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব। তারপর আস্তে আস্তে আমি যখন এগিয়ে গেলাম, যাওয়ার পরে কাছের থেকে দেখলাম খুব সুন্দর লাগছে। নৌকাগুলো লাইন করে দাঁড়িয়েছে। দাঁড়ানোর পরে দেখছি পাশে একটা মানুষ ভেসে যাচ্ছে, মনে হচ্ছে সে পেটের ভিতরে হাওয়া কিছু ঢুকিয়ে হয়তো ভেসে যাচ্ছে। একটা জীবন্ত মানুষ এরকম করে ভেসে যেতে পারে, আমি তো ফার্স্ট দেখলাম। আমি তো অবাক হয়ে গেছি যে এরকম একটা মানুষ, জীবিত মানুষ ভেসে যাচ্ছে। তারপরে চলে এলাম এই নৌকাবাজ স্টার্টিং পয়েন্ট, যেখান থেকে নৌকা ছাড়া হয়। আর এখান থেকে নৌকা ছাড়ানোর পরে ম্যাক্সিমাম 1 কিলোমিটার একটা নৌকা একটা যে স্পিড থাকে সেই স্পিডে যাচ্ছে। এখানে বোটটা পিছন পিছন যাচ্ছে। তারপরে দেখতে পেলাম একটা নৌকা ফার্স্ট হয়েছে, তার সেলিব্রেশন দেখাচ্ছে আমাদেরকে যে আমরা ফার্স্ট হয়েছি। আর এখানে যারা দাঁড়িয়ে আছে নৌকা নিয়ে, তারা স্টার্টিং করবে। আমাদের নদীর স্রোতের উল্টো দিকে স্টার্টিং হয়, আবার ঠিক দিকেই স্টার্টিংটা শেষ হয়, অর্থাৎ জলের স্রোতের বিপরীত দিকে শুরু। পিছন যারা দেখছে সেই এই বোটটা দিয়েই দেখছে যে মানুষের কোনো সমস্যা হচ্ছে নাকি, যারা প্লেয়ার তাদের কোনো সমস্যা হচ্ছে নাকি। আর বিকল্প বুদ্ধি নিয়ে এটা আমাদের একটা বোট একটা গভর্নমেন্টে দিয়েছে, তাই এখানে নিয়ে আসা হয়েছে। তো তারপরে দেখা গেল একটা ফার্স্ট হয়েছে, এই যে সেলিব্রেশন করছে ওনারা। একটা ছোট নৌকা নিয়ে গেছে, যেহেতু ফার্স্ট হয়েছে, অনেক অনেক অভিনন্দন রইল যে আপনারা ফার্স্ট হয়েছেন। এছাড়াও তারপরে দেখতে পেলাম পাশে যারা খেলবে তাদের উপস্থিতি থাকার জন্য এখানে পজিশন নিচ্ছে। তারপরে দেখতে পেলাম মানুষ, অনেক মানুষ তাকিয়ে আছে একটা নৌকা কখন ফার্স্ট হবে। তো দেখতেই পাচ্ছ একটা নৌকা আসতেছে, অনেক দূর থেকে আসতেছে, তবে এই যে দুটা নৌকা একসাথে আসতেছে, তো কে ফার্স্ট হবে সে বলা যাবে না। অনেকটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে যে কে ফার্স্ট হবে, কে সেকেন্ড হবে, তার জন্য তুলুম একদম ফার্স্ট হয়েছে, সেলিব্রেশন দেখালো। যে ফার্স্ট হওয়ার কথা ছিল সে কখনো ফার্স্ট হতে পারলো না, তারপরের জন এসে ফার্স্ট হলো। এখানে দুইটা নৌকা একসাথে মিলিত আছে, তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু এখানে দুইটা নৌকা আছে। তারপরে দেখলাম যারা খেলে আসলো তখন বলছিল যে তোমরা এটা আমাদের চিটিং করেছো, হ্যান করেছো, ত্যান করেছো, অনেক ক্যাচাল চলছিল। ততক্ষণ পর্যন্ত আমি সেখানেই দাঁড়িয়েছিলাম আর দেখতেছিলাম যে মানুষজন কি বলছে। তো তারপরে দেখতে পাচ্ছি যে এখানে অনেকেই মানুষ রাগ হয়ে আছে, তবে সে রাগের একটা ব্যাপার থাকবে যে হার জিত তো থাকবেই, এটা অবশ্যই খেলার মধ্যে। তারপরে দেখতে পেলাম এই যে একটা নৌকা, এটা একটা বিশাল বড় একটা নৌকা, ম্যাক্সিমাম 50 থেকে 55 জন মানুষ এখানে আছে। যে নৌকার যে বইটাগুলো যে বয়ে যে নিয়ে যায়, সেই বইটাগুলো বোয়াচ্ছে আর নিয়ে যাচ্ছে জলের অপর দিকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ অনেকেই আসছে, আর প্রচণ্ড কাদার জন্য মানুষজন ভালোভাবে হয়তো ঘুরতে পারেনি। তবে অনেক চেষ্টা করার পরে আমি দেখলাম একটু দেখি একটা কেমন দেখা যাচ্ছে। তো দেখার পর অবশেষে আমি এখানে একটা বাঁধে চলে আসলাম। বাঁধে আসার পরে দেখতে পাচ্ছি প্রচুর লোক দেখছে দাঁড়িয়ে, আর আমি এগিয়ে যাচ্ছি, দেখছি মানুষজন, আর দেখতে পাচ্ছি যে রাস্তাঘাট খুব ভালো না একটা। তারপরে দেখতে পাচ্ছি পাথরের উপর মানুষ বসেও কিন্তু খেলা দেখছে, উপভোগ করছে। তো চলো, কেমন লাগ।